আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া জেলার পারবেলিয়ায়। সেখানে কিছুক্ষণ আগেই দেখছিলেন আমাদের লাইভে যে শীত বস্ত্র বিতরণ হচ্ছিল। হয়তো এলাকায় বহুত নেতা আছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আছেন, কিন্তু এই যে শীতকালে মানুষের পাশে দাঁড়ানো একটা বড় বিষয়। সেখানে দেখলাম দাদাকে দাঁড়িয়েছিলেন এবং শতাধিক মহিলাদেরকে বস্ত্র বিতরণ করলেন। এখানে বিধায়কও পৌঁছেছিলেন। কি বলবেন, হঠাৎ করে এই মাথায় এলো শীত বস্ত্র বিতরণটা?
না দেখুন, আমরা বহুদিন থেকে, এমন না যে শুধু এই বছরই আমরা মানে কম্বল বিতরণ করছি, আমরা প্রায় যখন থেকে কয়লা খাদান শ্রমিক কংগ্রেস আমরা এখানে শুরু করেছি, তারপরে আইএনটিটিইউসির যখন থেকে সভাপতি হয়েছে একটু মাত্রাটা বেশি বেড়েছে। আর আমাদের মাননীয় এখন হরেরাম সিংহ অনেক সময় মদত করে, ব্ল্যাঙ্কেট নিজের তহবিল থেকে ওনা উনিও আমাদেরকে কিছু কিছু সহযোগ করে। আমাদের যেটা দিদির নির্দেশ আছে মানুষের পাশে থাকা, তা আমরা এমন না যে কম্বল না দিলে কেউ হয়তো কম্বল পাবে না বা শীতকালে হয়ে যাবে। এটা আমাদের কম্বল দিয়ে একটা হচ্ছে কি সর্দিকালে একটা মানুষের পাশে দাঁড়ানো, দিদির হাতকে শক্ত করা, মানুষ যাতে দেখুক যে যেমন করোনাতে আমাদের দল দাঁড়িয়েছিল, তখন আমি যুব সভাপতি ছিলাম, প্রায় অভিষেক ব্যানার্জি করোনার সময় এখানে দশ হাজার মানুষকে তিন দিন কন্টিনিউ খাওয়া দিয়েছিল। আমরা বছরে ইউনিয়ন পক্ষ থেকে দুর্গাপূজায় মহিলাদেরকে শাড়ি বিলি করি, আমাদের ছটের দিনে প্রসাদ ভোগ বিতরণ হয়, নানা ধরনের কর্মসূচি আমরা মানুষের জন্য করে বেড়াই। এই জন্য করি যে আমাদের দলের হাত যেমন শক্ত হয়, দিদির হাত শক্ত হয়। আর আশা করব যে আগামী বিধানসভাতে আমরা চতুর্থবার নিশ্চয় আসছি, এটাতে কোনো দ্বিধা নয়। আর রঘুনাথপুর বিধানসভা যেভাবে বিজেপি পাঁচ বছর মানুষকে ঠকিয়েছে, বিধায়কের কেউ চেহারা জানে না যে কে আছে বিবেকানন্দ বাউরি, কেউ চেহারা চিনে না।
আপনি যে বলছিলেন যে বিধায়ককে দেখা যায় ফেসবুকের মাধ্যমে, লাইভের মাধ্যমে, বিষয়টা কি?
এটা সত্যি তো, এটা তো সত্যি আছে। আপনার প্রেস মিডিয়াওয়ালা আছে, আমার থেকে তো বেশি আপনারা জানবেন। আজকে দিদি প্রত্যেকটা বুথে দশ লাখ করে কাজের ব্যবস্থা করে দিয়েছে, যে যদি কোনো গ্রাম কোনো উন্নয়নের কাজ যদি ছুটে আছে, পাড়াতে বসে সমাধান করে আর আপনারা নিজের পাড়া পাড়াতে কাজ করুন। দশ লাখ করে প্রত্যেক বুথে গোটা পশ্চিমবাংলা মাইনে রাখে। বিজেপি কি দিয়েছে মানুষকে হিন্দু মুসলমান ছাড়া কি দিয়েছে?
কিন্তু আপনার এলাকায় তো আগে ইলেকশনে তো ভোট তো সে বিজেপি পেয়েছে, প্রার্থী তো আপনার বিধায়ক তো বিজেপিরই হয়েছে। কিছুদিন আগে বিরোধী নেতা এসেছিলেন শুভেন্দু অধিকারী, সেখানে তো উনি তো দাবি করে গেলেন যে পুরুলিয়া জেলায় একটাও দেবো না আপনাদেরকে।
আরে ওনাদের এটা ভাবতা, মানুষ এবার পাঁচ বছর শিক্ষা পেয়ে গেছে।
এমএলএ কে খুঁজে পায় নাই পাঁচ বছর। আজকে দেখুন না পারবেলিয়া বুকে জামুরিয়া থেকে বিধায়ক এসছেন এখানে কম্বল বিতরণ করতে, মানুষের পাশে দাঁড়াতে। দেখান যে রঘুনাথপুর গোটা বিধানসভাতে রঘুনাথপুর এমএলএ কোটা গরিব মানুষকে শাড়ি আর কম্বল দিচ্ছেন নিজের তহবিল থেকে। দেখান যান আমাদের জামুরিয়া বিধায়ক এখানে প্রায় পাঁচশো মহিলাকে এখন কম্বল দিয়ে গেলেন। এখানকার বিধায়ক আপনারা চ্যানেলওয়ালা, কোনো একটা চ্যানেলওয়ালা দেখান যাক না রঘুনাথপুর বিধানসভার বিধায়ক কোথাও কোনো গায়ে গিয়ে দশটা মহিলাকে দিয়েছে। আমরা গায়ে ঘুরে ঘুরে কম্বল দিয়েছি, রায়বান গুনিয়ানাতে কম্বল দিয়েছি, সালতল অঞ্চলে প্রায় সব সাতশো মতন কম্বল বিলি করেছি, আজকে প্রায় পাঁচশো কম্বল বিলি করা হয়েছে।
দুদিন পর তো আপনাদের যুবরাজ আসছে আপনাদের পুরুলিয়ায়, কীভাবে প্রস্তুত নিয়েছেন?
আমাদের আজকে মাদার সভাপতি ছিলেন, আমরা ছিলাম, ওনার ব্লক অফিসে মিটিং হয়েছে, অসংখ্য মানুষ আমাদের নিতুরিয়া ব্লক থেকে যাবে। এবার পুরুলিয়া ইতিহাস হবে অভিষেক ব্যানার্জির মিটিংয়ে, এত জনসমাগম হবে ওইখানে।
আপনার তো রঘুনাথপুর বিধানসভা, এবারে কেমন ভাবে লিড দিবেন আপনি?
চল্লিশ হাজার ভোটে জিতবে টিএমসি এবার। দেখলেন তো সুভাষ সরকারের কি অবস্থা হলো, দু লাখ না আড়াই লাখ ভোটে জিতেছিলেন। কত ভোটে কত ভোটে জিতেছিলেন আপনারা প্রেস মিডিয়া বলে বলুন না, সুভাষ সরকার কত ভোটে বাঁকুড়া বিধানসভা জিতেছিলেন?
এবার কত
প্রায় আড়াই লাখ, আড়াই লাখ মেকআপ দিয়ে তিরিশ হাজার ভোটে জিতেছেন অরূপ চক্রবর্তী। মানুষ এই বিধানসভাটাকে চল্লিশ হাজার ভোটে এবার বিবেকানন্দ বাউরিকে প্রত্যাখ্যান হারাবে
মানে প্রস্তুত রয়েছেন একদম
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। প্রত্যেক বুথে রঘুনাথপুর প্রত্যেক বুথে যেখানে বিজেপিরও যদি কোনো বুথ জিতা আছে সেখানেও দিদি দশ লাখ টাকার কাজ করেছে। আমরা তো দরজা দরজা যাবো পনেরো বছরের খাতিয়ান নিয়ে যে দিদি কি কি উন্নয়ন করেছে। বিজেপি বলা আসুক না মার্কেটে কোনো দরজাতে যে আমরা এই পনেরো বছরে করেছি। মোদী সরকার তো হলো, চোদ্দ থেকে তো হয়ে গেল।
কিন্তু বিজেপিরা বলছে যে আপনারা এত যদি উন্নয়ন করেছেন তাহলে উন্নয়নের পাঁচালি নিয়ে আপনারা ঘরে ঘরে কেন যাচ্ছেন কেন?
আরে আমি কাজ করবো তো আমি না বলবো, ওরা কিছু করে নেই তো ওরা কি উন্নয়ন পঞ্চালি নিয়ে গায়ে গায়ে ঘুরবে? গায়ে গায়ে ঘুরুক ওই ব্যানার নিয়ে, মুসলমান তাড়াও হিন্দু বাঁচাও, ওই ব্যানারটা বলুন বানিয়ে দুয়ারে দুয়ারে ঘুরবে। আর আমরা উন্নয়ন পঞ্চালি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কাজ করেছি, বুক ফুটায় বলছি মানুষকে যে আমরা এই গ্রামে কাজ করেছি।
একই একই মঞ্চে দেখলাম হিন্দু আছেন, পাঞ্জাবি দাদাও আছেন এবং মুসলিম ভাইও দেখলাম আপনাদের ছিল একসাথে।
এটা আমার সন্দেশ না, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সন্দেশ। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আদিবাসী, বাউরি সমাজ, কি রাজপুত কি ব্রাহ্মণ, সবাই একসঙ্গে আমরা চলব। এটা শুধু হরেরাম সিংয়ের বক্তব্য না, এটা গোটা পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর সন্দেশ আছে। আর এখানকার মানুষ খুব সচেতন, বাংলার মানুষ বিজেপিকে উত্থান করে দেবে।
আপনার পরিচয়?
HareRam সিং, কয়লা খাদান শ্রমিক কংগ্রেসের সোদপুর এরিয়া প্রেসিডেন্ট আর নিতুরিয়া ব্লক আইএনটিটিইউসির প্রেসিডেন্ট।
ধন্যবাদ। তো শুনলেন, উনি বললেন, উনি দাবি করলেন এবারে রঘুনাথপুর বিধানসভায় পুরোপুরিভাবে লিড দেবে বিজেপিকে, একদম পুরো আঙুল দেখিয়ে কথা কিন্তু বললেন।